আমাদের হেয়ার প্যাকটা ব্যবহার করা কিন্তু খুবই সহজ।
অনেক
অনেকে জানতে চান আপু কিভাবে হেয়ার প্যাকটা ব্যবহার করব।
তো
আপনার চুলের পরিমাণ অনুসারে আপনি হেয়ার প্যাক নিয়ে নেবেন, তার সাথে কিছু পরিমাণে পানি অ্যাড করে দিবেন।
পানি
পানি দেওয়ার পরে এটাকে রেস্টে পাঁচ মিনিটের জন্য রেখে দিবেন। পাঁচ মিনিট পর এটা কিছুটা ফুলে উঠবে। সে পর্যায়ে আপনি আরও পরিমাণ পানি অ্যাড করতে পারেন এবং সাথে ডিম, টক দই অথবা অ্যালোভেরা জেল যেটা আপনাকে স্যুট করে আপনি ওইটা অ্যাড করে দিবেন।
সে
আমি হলো গিয়ে ডিম এবং টক দই দিয়ে এখানে ইউজ করতেছি, সাথে আমি কিছু পরিমাণে তেল অ্যাড।
করব
মিক্সটা বেশি ঘন করা যাবে না, পাতলাও করা যাবে না, মিডিয়াম করে রাখতে হবে, তাহলে এটা আপনার ক্লিন করতে বেশি ইজি হবে। প্যাকটা আমরা চুলের গোড়া এবং আগায় লাগিয়ে ভালো করে পঞ্চাশ থেকে এক ঘন্টা রাখবো, এরপর শ্যাম্পু করে ফেলবো। এখন অনেকে জানতে চান আপু হেয়ার প্যাকটা ইউজ করলে অ্যাকচুয়ালি কী কী উপকার হবে। যারা কালার কিংবা রিবন্ডিং করে চুলটাকে নষ্ট করে ফেলেছেন কিংবা হচ্ছে চুলটা সফট না, সিল্কি না, স্মুথ, চুলটা উস্কো খুস্কো আছে, অনেক বেশি ড্যামেজ হয়ে থাকে কিংবা সিল্কি না, তারা চাইলে হেয়ার প্যাকটা পাঁচ দিন পর পর অ্যাপ্লাই করতে পারেন। ইনশাল্লাহ আপনি তিন থেকে চারবার ব্যবহারে খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন।
হেয়ার
হেয়ার প্যাকটা ব্যবহারের পর কিন্তু চুলটা খুব সুন্দর সিল্কি।
চাইলে।
চাইলে আপনারা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পারেন, আমাদের হেয়ার প্যাক ব্যবহারে কতটা সুন্দর রেজাল্ট আপনারা পাবেন।